না না
না না না, আমরা কব না, আমার দোস্ত কবে ও শ্বশুর বাড়ি এলাকায় আইছে।
আজকের এরকম একটা অনুষ্ঠানে আপনার আহ, মনের অনুভূতিটা ব্যক্ত করেন, আপনার কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে, ঠিক আছে। আর এখন যে পরিস্থিতি দেখতেছি, সুন্দর আগে এখানে কোনো পিঠা থাকবে না। যেসব যত দোকানদার যারা আছে সবাই বলা হয়েছে যে আপনারা ফের নতুন করে পিঠা বানায় নিয়ে আসেন। এই বছরের প্রথম, এখনো আগে পরে তো আমাদের এখানে কোনো অনুষ্ঠান হয় নাই, প্রথম বছর হচ্ছে। আগামী বছরের থেকে যদি ফের নতুন করে কোনো অনুষ্ঠান হয় ইনশাআল্লাহ ভরপুর, এবং আমাদের সামনে ওইখানে যে মাঠটা হচ্ছে ইনশাআল্লাহ আগামী বছর আপনাদের ওই যে যে মাঠ আছে বড় মাঠে ওইখানে অনুষ্ঠানে অনুষ্ঠান হবে, ঠিক আছে। ইনশাআল্লাহ আমাদের এখানে যে অনুষ্ঠান হচ্ছে আমরা সবাই খুশি, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা এখানে হচ্ছে সেখানে আমরা সমস্যার সমাধান আমরা এই করে দিচ্ছি, কোনো জায়গায় কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমাদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে হচ্ছে। ধন্যবাদ।
লতিফ মাস্টার ফাউন্ডেশনকে একটু ধন্যবাদ জানান।
লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের বেসরকারি রকেট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা সবাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
পিঠা শেষ, মানুষ মাত্র আসা শুরু করেছে, এ বিষয়ে কি বলবেন?
ইনশাল্লাহ আমার ইনশাল্লাহ আমার পিঠা শেষ হবে, অন্তত পক্ষে রাত বারোটা পর্যন্ত থাকবে, এ ব্যবস্থা আছে। আমার পিঠা এখন পর্যাপ্ত পরিমাণ শেষ হচ্ছে, আবার পিঠা তৈরি হচ্ছে।
ও ভাই আমরা আইছি, ও ভাই, ও মোজাম ভাই।
দেখে দেন, আসেন দেখি একটু সাইড দেন তো। আমাদের পিঠা এখনো শেষ হয়নি, চাচা ভাতিজার পিঠা স্টলে এখনো পিঠা
আমাকেও দেখাও, আমরা দেখি।
পিঠা শেষ হচ্ছে, আসতেছে। স্টল আগে একটা ছিল, এখন দুইটা হয়ে গেছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোজাম ভাই পর্যাপ্ত পরিমাণ পিঠা বানিয়েছে, কারণ হয়তো আন্দাজ করেছিল আম, পে- অন্য অন্য দোকানে পিঠা শেষ হয়ে যেতে পারে, এই কারণের জন্য পর্যাপ্ত পরিমাণ আহ, বানিয়ে রাখছে আহ, দর্শকদের মনোমুগ্ধ করার জন্য।
চাচা ভাতিজা আমার।
ওইটা একটু ভালোভাবে করেন তো, লোক দিয়ে নেবে না। হ্যাঁ, আরো আরো ব্যানারটা করি করলি।
কো- কোনটা আপনার? এটা? ও, এটা তো করিস তো।
আরো করেন, আরো করার শেষ হয় না।
আসেন, এ, ভি- ভিতরে যান।
হ্যাঁ, আরো সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আ- আজকে কেমন বেচা কেনা করলেন?
বেচা কিনি খুব ভালো, লোকজনেরও খুব ভিড়াভিড়, এবং যে মাল আছে হয়তো শেষ পর্যন্ত দিতে পারবো না।
আহ, এইরকম একটা অনুষ্ঠানে আগে পরে তো দোকা-
আগে পরে এরকম পাইনি, যদি ভবিষ্যতে আরো পাই, আরো চাইবো যে আরো মাঝে মাঝে জায়গায় জায়গায় হোক আমরা সেখানে অংশগ্রহণ করব।
এরকম এরকম একটা পরিবেশে দোকানদারি করতে খুব মন ভালো লাগছে।
খুব ভালো লাগে, আমার পুরো ফ্যামিলি আসছি আমরা, খুব ভালো।
দেখো এখানটা দেখো।
আসসালামু আলাইকুম। এরকম একটা অনুষ্ঠানে আসছেন, আগে পরে আমাদের এখানে তো এরকম কোনো অনুষ্ঠান হয় নাই, যে- যেহেতু হয়েছে অনুষ্ঠানে আসছেন, আপনার মনের অনুভূতিটা কি একটু বলেন।
খুব ভালো লাগলো, আইসে তো খুব মজা পাইলাম।
ঘুরলেন, ধন্যবাদ আপনাকে। এ, তোমাদের কেমন লেগেছে আজকের এ, এই অনুষ্ঠান?
আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
এই জায়গায় যে পিঠেগুলো বেচা হয়েছে খুবই সুস্বাদু, কিন্তু একটু ভালো লাগে।
এ এদিকে এসো, এদের কাছে সাক্ষাৎকার নাও। কইস না কেন এবার, কইস না কেন? হ্যাঁ কই কই এবার ক পিঠা ক তুই
বলো, আজকে তোমার মনের অনুভূতি প্রকাশ করো।
পিঠা বলে কিনে খাইতে পারতেছে না দামের কাফানে। কও না কেন এবার, কও না কেন কি সমস্যা কও, কও ওর কাছে জিজ্ঞেস করো।
পিঠা তো সস্তা,
হ্যাঁ
পিঠে না, পিঠে দাম মেলা না তো, পিঠে তো সস্তা।
পিঠা খাইতে পারেননি নাকি আইসা এত দাম?
আপ- কেমন লাগছে এরকম একটা পরিবেশে?
আমাদের এলাকায় প্রথমে যে একটা মানে অন্যরকম একটা ইয়ে আইছে,
ধন্যবাদ।
আমাদের এলাকার ইতিহাসে এটা প্রথম।
আপনাদের কেমন লেগেছে পিঠা উৎসবটি?
দারুণ, অসাধারণ,
ভালো লেগেছে তো?
Very nice. এর কাছে শোনেন, হ্যাঁ বলো ভাইয়া, ইমা ইমা ভাইয়া বলো,
আপনার মনের অনুভূতি প্রকাশ করেন।
না, অনুভূতি খুবই সুন্দর।
প্রকাশ করেন, বই প্রকাশ করেন। অসাধারণ, সবাই সবাই ওয়াও।
লাইভ।
আঙ্কেল কি লাইভে নাকি?